দুইটা পয়সা কামাতে চান, যদি ডলার কামাতে চান, তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। আমি কি বলবো আমার টিপসগুলো শুনে যান। আর যদি ভালো লাগে আমাকেও লাইক কমেন্ট করবেন, তাহলে এরকম ধরনের ভিডিও বানানো আমারও ভালো লাগবে, আপনাদেরকে উপহার দিতে পারবো যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে। তাই দয়া করে ভিডিওটা ধাক্কা না দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। বিষয় হচ্ছে আপনারা জানতে চান বা সবারই একটা মনের আশা আছে, সবারই কিন্তু কিছু না কিছু চাওয়া পাওয়ার থাকে যে কোনো জায়গায়। ঠিক এরকম আপনাকে আগে পরিশ্রম করতে হবে, তারপরে আপনাকে সেই পরিশ্রমের ফল পাইতে হবে। যেমন আপনি যদি কোনো কাজ কাজে যান, কাজ শেষে কিন্তু আপনাকে বেতন দিবে, কাজের আগে কিন্তু আপনাকে বেতন দেবে না। ঠিক সেই রকমই ফের যদি কিছু করতে চান তাহলে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখে, সুন্দর সুন্দর জায়গা দেখে ভিডিও বানাবেন। একটু কষ্ট করতে হবে ভাই, কষ্ট না করলে কিন্তু কখনো ফল পাবেন না। তাই একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওগুলো বানান, ভিডিও পোস্ট করেন, সবাই আপনার ভিডিওগুলো দেখে যাতে ভালো লাগে, ভিডিও দেখে লাইক কমেন্ট করবে, আপনাকে সবাই সাপোর্ট করবে। এই ধরনের ভিডিও বানান, তাহলে আপনার অনেক এগিয়ে যাবেন অনেক তাড়াতাড়ি, আর দুটো পয়সা আপনি কামাতে পারবেন। তবে ধৈর্য রাখতে হবে, আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না। আজকে ভিডিও ছাড়লেন, আপনার ভিডিওতে ভিউজ হলো না, লাইক কমেন্ট হলো না, কিন্তু ওইটা দেখলে চলবে না। আপনাকে ধীরে সুস্থে নিয়ম অনুসারে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে এবং সেই ভিডিওতে ভিউজ কীরা কীরা কীরম আইলো ওটা দেখে লাভ নেই। আপনি যখন কাজ করবেন নিয়মিত, আপনার ভিউজ একলাই চলে আসবে। আপনাকে কারো পিছনে ঘুরতে হবে না, কারোর হাতে পায়ে ধরতে হবে না, কারোকে বলতে হবে না আমাকে কমেন্ট করুন, আমাকে একটা লাইক দিন বা আমার ভিডিওটা দেখুন, আমার পরিবারে আসুন। আপনাকে কারোকে কিছু বলতে হবে না। আপনি শুধু আপনার মন দিয়ে কাজগুলো করেন, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেন, মানুষের সামনে পৌঁছান। তাহলে কি হবে, আপনার ভিডিওটা একজন পাঁচবার দেখলে একবার কিন্তু আপনাকে একটা কমেন্ট করবে। আর যে কমেন্ট করবে না তারই তো ক্ষতি। আপনার ভিডিও দেখলো কিন্তু কমেন্ট করলো না, সে কিন্তু কোনো ভিউজও পেল না। তাই আপনারা সবাই চেষ্টা করবেন, সবারই মনের আশা আছে, সবাই মনের আশা পূর্ণ করতে চায়, সবারই কিছু চাওয়া পাওয়া থাকে, সেই কথা ভেবে আপনারা সুন্দরভাবে ধীরে সুস্থে এবং কোনো হারাহারি পারাপারি নাই, কেডা কি বললো সে কথা কান দেওয়ার দরকার নেই। আপনারা সুন্দর মতো ভিডিও ছাড়েন, ভিডিও পোস্ট করেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন আপনি। আমি কথা দিলাম, আপনারা একদিন সফলতা পাবেন। আর সেদিন আমার এই ভিডিওটা আপনাদের মনে পড়বে যে আমি কথাটা বলছিলাম আসলেও কি সত্য না মিথ্যা। তাই ধন্যবাদ, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকের মতো এই পর্যন্তই। আরও আগামীতে সুন্দর সুন্দর ভিডিও আমি আনবো, আপনারা আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।